আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আমার পাশে আমার এক ভাই, তার নাম হচ্ছে, তোমার নাম কি? হাবিব। উনি শারীরিকভাবে প্রতিবন্ধী। সকলে ওর জন্য দোয়া করবেন। হাবিব, কও যে সকলে আমার জন্য দোয়া করবেন। কও কও, হ্যাঁ, টাটা দাও সবাই, টাটা দাও সবাই, টাটা দাও। খাইছ দুপুরে? খাইছ? টাটা দাও, ভিডিওটা শেয়ার করে দিবেন। কও।